শনিবার রাজধানীর বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত প্রধানমন্ত্রীর জনসভায় জনসমক্ষে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে রাজ্যের এক পুরুষ মন্ত্রীর একজন মহিলা মন্ত্রীর সাথে অশোভন আচরণের প্রতিবাদ জানালো বামফ্রন্ট। সোমবার মেলার মাঠস্থিত সিপিআইএম এর সদর দফতরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বামফ্রন্টের দলের পক্ষ হয়ে মুখ্যমন্ত্রীর কাছে নাম না করে অভিযুক্ত মন্ত্রী মনোজ কান্তি দেবের বরখাস্ত সহ গ্রেফতারের দাবি জানালেন বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর।
নয় ফেব্রুয়ারি রাজধানী স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত জনসভায় প্রধানমন্ত্রীর বক্তব্য সহ জনসভায় জনসমক্ষে একজন মহিলা মন্ত্রীর সাথে একজন পুরুষ মন্ত্রী অশোভন আচরণের তীব্র প্রতিবাদ জানালো বামফ্রন্ট। সোমবার রাজধানী মেলার মাঠস্থিত সিপিএম এর সদর কার্যালয়ে আহত এক সাংবাদিক সম্মেলনে বললেন বামফ্রন্ট দলের আহ্বায়ক বিজন ধর। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিজন ধর বলেন, রাজ্যের হাতে গোনা দু একটি সাধারণ উদ্বোধন উপলক্ষে প্রধানমন্ত্রীকে এনে যে পরিমাণ খরচ করা হয়েছে তার হিসেব জনগণের কাছে উত্থাপন করতে হবে।
চেহারা, অহিংসার চেহারা, শান্তির চেহারা, গণতন্ত্রের চেহারা তিনি সওদা করে গেলেন। এটার আমরা প্রতিবাদ করি, এগুলো সমস্ত মিথ্যা কথা। এখন এই যে কত টাকা খরচ হলো, কেউ বলছেন বাস যারা সাপ্লাই দিয়েছে তারা টাকা পয়সা পেয়ে, সাপ্লাই দিলে টাকা পেতেই হবে। আমরা চাই যে এই কয়েকটা উদ্বোধন যেগুলো তেমন নতুনত্ব কিছুই নেই, মহারাজার নামে বীর বিক্রম আমাদের যে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় রাজ্যের এটা করা হয়েছে, ঢাকঢোল পিটিয়ে করতে হয়নি, এত পয়সা খরচ করে করতে হয়নি। রেল অটোমেটিক্যালি এটা স্কিমটাই হচ্ছে, প্রকল্পটাই হচ্ছে সাবরুম পর্যন্ত, ন্যাচারালি এটার জন্য সাংঘাতিক এমন কি বিষয় আছে জানি না, প্রচুর টাকা খরচ করা হয়েছে। কত টাকা এটা আমরা হিসেব চাই, জনগণ জনগণের কাছে উত্থাপন করা উচিত যে এত টাকা খরচ গেছে।
জনসভায় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে জনসমক্ষে মন্ত্রী মনোজ কান্তি দেব একজন মহিলা মন্ত্রীর সাথে অশোভন আচরণ করেছেন বলে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, একজন পুরুষ মন্ত্রীর একজন মহিলা মন্ত্রীর উপর এই ধরনের অশোভন আচরণের প্রতিবাদ জানায় বামফ্রন্ট। ঘটনার প্রতিবাদ জানিয়ে তিনি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানান অবিলম্বে যাতে অভিযুক্ত মন্ত্রীকে বরখাস্ত করা হয় এবং পাশাপাশি অভিযুক্ত ওই মন্ত্রীর গ্রেফতারের দাবিও জানান। এ প্রসঙ্গে তিনি আরো বলেন, কমলপুর মহকুমা জুড়ে যত হামলা হাঙ্গামা চলছে সেই ঘটনাগুলির নায়ক হলেন মন্ত্রী মনোজ কান্তি দেব। নাম না করে বুঝিয়ে দিলেন বিজন ধর।
সবশেষে মন্ত্রী ঘটনার রেশ নিয়ে বিজন ধর বললেন, এ থেকে বোঝা যায় এ ধরনের মন্ত্রীর রাজত্বকালে রাজ্যে মহিলা সহ মানুষ কতটা নিরাপদে রয়েছেন। এছাড়াও সাংবাদিক সম্মেলনে শাসক দল বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। Bureau report, Hallabol.